আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, এবার বঙ্গভবনে ঈদের নামাজ পড়বেন রাষ্ট্রপতি। পবিত্র শাওয়াল মাসে চাঁদ দেখা গেছে। সোমবার একত্রিশে মার্চ সারা দেশে উদযাপন করা হবে পবিত্র ঈদুল ফিতর। জাতীয় ঈদগাহে ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হবে সকাল সাড়ে আটটায়। তবে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ঈদুল ফিতরের নামাজ পড়তে জাতীয় ঈদগাহে আসবেন না, তিনি বঙ্গভবনে নামাজ পড়বেন। এরপর জানাবো, চট্টগ্রামে জোড়া খুন কি ঘটেছিল সেখানে জানালেন বেঁচে ফেরা রবিন। চট্টগ্রামের বাকলিয়া এক্সেস রোডে একটি প্রাইভেট কারের গতিরোধ করে ব্রাশ ফায়ার চালালে চারজন গুলিবিদ্ধ হয়। এই ঘটনায় দুইজন নিহত হয়েছে। গুরুতর আহত অবস্থায় আরও দুইজন হাসপাতালে চিকিৎসাধীন। সেখানে আসলে কি ঘটেছিল সেদিন এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এদিকে সীমান্তে মিয়ানমারের অভ্যন্তরে ল্যান্ডমাইন বিস্ফোরণে বাংলাদেশি আহত। বান্দরবানে নাইক্ষ্যংছড়ির সীমান্তে মিয়ানমারের অভ্যন্তরে ল্যান্ডমাইন বিস্ফোরণে এক বাংলাদেশি গুরুতর আহত হয়েছে। আজ দুপুর একটায় ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্র থেকে জানা গেছে, কক্সবাজার ব্যাটালিয়ন চৌত্রিশ বিজিবির এর অধীনস্থ চাকঢালা বিওপির দায়িত্বপূর্ণ সীমান্ত পিলার চুয়াল্লিশ বাই এক এস এর শূন্য লাইন হতে আনুমানিক তিনশো মিটার মিয়ানমারের অভ্যন্তরে এই সংঘর্ষের ঘটনা ঘটে। জানাবো, চাঁদা নিয়ে দ্বন্দ্বে জেলেকে পিটে হত্যা। বরিশালে হিজলা উপজেলায় মেঘনা নদীতে পণ্যবাহী নৌযানে চাঁদা নিয়ে দ্বন্দ্বে একজন জেলেকে পিটে হত্যা করা হয়েছে। এদিকে কবে ফিরবেন খালেদা জিয়া জানালেন মির্জা ফখরুল। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য লন্ডনে অবস্থান করছেন। সেখান থেকে তিনি তার পরিবারের সঙ্গে ঈদ করবেন। ঈদ শেষে কবে দেশে ফিরতে পারেন সে বিষয়ে বিএনপির মহাসচিব সঠিক তারিখ না জানাতে পারলেও আগামী মাসের মাঝামাঝিতে তিনি দেশে ফিরবেন বলে এই কথা জানিয়েছেন। এবং সর্বশেষ জানাবো, ঢাকা ঈদের জামাতের নিরাপত্তায় থাকবে পনেরো হাজার পুলিশ সদস্য। পবিত্র ঈদুল ফিতরের নামাজে ঢাকার সব ঈদ জামাতের নিরাপত্তায় পনেরো হাজার পোশাকধারী পুলিশ সদস্য মোতায়েন থাকবে বলে জানিয়েছেন ডিএমপি কমিশনার শেখ সাজ্জাদ আলী। এছাড়াও আরও অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সেনা সদস্যরাও থাকবেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
এবার বঙ্গভবনে ঈদের নামাজ পড়বেন রাষ্ট্রপতি। পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখা গিয়েছে। সোমবার একত্রিশে মার্চ সারা দেশে উদযাপন করা হবে পবিত্র ঈদুল ফিতর। জাতীয় ঈদগাহে ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হবে সকাল সাড়ে আটটায়। তবে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু ঈদুল ফিতরের নামাজ পড়বেন জাতীয় ঈদগাহ ময়দানে আসবেন না, তিনি বঙ্গভবনে ঈদের নামাজ পড়বেন। রোববার তিরিশে মার্চ সন্ধ্যায় বায়তুল মোকাররমের মসজিদের জাতীয় চাঁদ দেখা কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সব কথা বলেছেন তিনি। রাষ্ট্রপতি প্রধান উপদেষ্টা কোথায় ঈদের নামাজ পড়বেন জানতে চাইলে ধর্ম উপদেষ্টা বলেন, প্রধান উপদেষ্টা জাতীয় ঈদগাহে নামাজ পড়বেন, রাষ্ট্রপতি ঈদের নামাজ পড়বেন বঙ্গভবনে। উপদেষ্টা বলেন, জাতীয় ঈদগাহে ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হবে সকাল সাড়ে আটটায়। আকাশে যদি মেঘ দেখা দেয় বা কোনো দুর্যোগপূর্ণ পরিস্থিতি তৈরি হয় তবে প্রধান জামাত সকাল নয়টায় বায়তুল মোকাররমে হবে। ইতিমধ্যে সমস্ত প্রস্তুতি সম্পন্ন করেছি আমরা। ইনশাল্লাহ আগামীকাল ধর্মীয় ভাব গাম্ভীর্য এবং উৎসাহ উদ্দীপনায় পবিত্র ঈদুল ফিতর উদযাপন করব। দেশের বিভিন্ন স্থানে সৌদি আরবের সঙ্গে মিল রেখে ঈদ উদযাপন শুরু করে বিষয়ে আপনারা কোনো হস্তক্ষেপ করবেন কিনা জানতে চাইলে খালিদ হোসেন বলেছেন, না, এই ব্যাপারে আমরা কোনো সিদ্ধান্ত নেইনি। আমরা চাঁদ দেখে রোজা রাখি, চাঁদ দেখে ঈদ করি। এ সময় তিনি বলেন, সৌদি আরবের সঙ্গে মিল রেখে ঈদ করার বিষয়টি নিয়ে যথেষ্ট বিতর্ক রয়েছে। বিতর্কে হাত দিতে চাচ্ছি না। শুধু চাঁদ দেখা নয়, বরং এখানেই বিতর্ক তৈরি হবে সেটি আমরা সযত্নে পরিহার করতে চাই। আমরা কোনো বিতর্ক যেতে চাই না। ধর্ম যার যার ব্যক্তিগত বিষয়, সেটি কে কিভাবে পালন করবে সেটি তারাই ভালো জানেন। চট্টগ্রামে জোড়া খুন কি ঘটেছিল সেখানে জানালেন বেঁচে ফেরা রবিন। চট্টগ্রামের বাকলা অ্যাক্সেস রোডে একটি প্রাইভেট কারে গতিরোধ করে ব্রাশ ফায়ারে চারজন গুলিবিদ্ধ হয়েছে। এই ঘটনায় দুইজন নিহত হয়েছে, গুরুতর আহত অবস্থায় আরও দুইজন হাসপাতালে চিকিৎসাধীন। শনিবার উনত্রিশ মার্চ দিবাগত রাত পৌনে তিনটার দিকে বাকুলিয়া অ্যাক্সেস রোডের মুখে এই ঘটনা ঘটে। নিহত ব্যক্তিরা হলেন মোহাম্মদ মানিক তিরিশ ও আবদুল্লাহ বত্রিশ। মানিক পেশায় গাড়ি চালক, তার বাড়ি হাটহাজারীর মদুনাঘাটে। চট্টগ্রামের শীর্ষ সন্ত্রাসী ছোট সাজ্জাদ ওরফে বুড়িনাতির সঙ্গে আরেক ক্যাডার সারোয়ার হোসেন বাবলার পুরনো দ্বন্দ্ব ছিল। সম্প্রতি ছোট সাজ্জাদকে ধরিয়ে দেওয়া হয় এবং তাদের মধ্যকার রাজনৈতিক আধিপত্য বিস্তারের নেশা সেই আগুনে ঘি ঢালে। এসব নিয়ে ছোট সাজ্জাদের লোকজন সারোয়ারকে খুন করতে হামলা চালাতে পারে এমন ধারণা শনিবার গভীর রাতে নগরের চকবাজার থানার চন্দনপুরা এলাকায় গুলিবিদ্ধ আহত ও নিহতের স্বজনদের। এদিকে তদন্তের আগে এ বিষয়ে নির্দিষ্ট তথ্য জানাতে পারছে না পুলিশ। ঘটনাস্থলে কী ধরনের অস্ত্র ব্যবহার করা হয়েছিল জানা যাবে ফরেনসিক প্রতিবেদন পেলে। এতে বালুমহলের দ্বন্দ্ব এবং ছোট সাজ্জাদকে ধরিয়ে দেওয়া রেশ খুনের পেছনে দুই কারণকে সামনে রেখেছে এবং তদন্তে এগোচ্ছে পুলিশ।
সীমান্তে মিয়ানমারের অভ্যন্তরে ল্যান্ডমাইন বিস্ফোরণে বাংলাদেশি আহত। বান্দরবনে নাইক্ষ্যংছড়ির সীমান্তে মিয়ানমারের অভ্যন্তরে ল্যান্ডমাইন পুঁতে রাখায় সেই মাইন বিস্ফোরণে এক বাংলাদেশি আহত হয়েছে। শনিবার উনত্রিশ মার্চ দুপুর একটায় ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্র থেকে জানা গেছে, কক্সবাজারে ব্যাটালিয়ন চৌত্রিশ বিজিবি এর অধীনস্থ চাকঢালা বিওপির দায়িত্বপূর্ণ সীমান্ত পিলার চুয়াল্লিশ বাই এক এস এর শূন্য লাইন হতে আনুমানিক তিনশো মিটার মিয়ানমারের অভ্যন্তরে আরাকান আর্মি কর্তৃক দখলকৃত পুরান মইজ্জা ক্যাম্পাসের দায়িত্বপূর্ণ আশপাশের এলাকায় আরাকান আর্মি কর্তৃক পুঁতে রাখা ল্যান্ডমাইন বিস্ফোরণে মোহাম্মদ সালাম নামে এক বাংলাদেশি নাগরিক গুরুতর আহত হয়েছে। আহত ব্যক্তির নাম পায়ের হাঁটুর নিচে অংশে ক্ষতবিক্ষত হয়েছে। আহত মোহাম্মদ সালাম বিয়াল্লিশ বান্দরবন নাইক্ষ্যংছড়ি সদরের চাকঢালা চেরামাঠ এলাকার মৃত আফজাল মিয়ার ছেলে। এদিকে ল্যান্ডমাইন বিস্ফোরণের পর স্থানীয় বাংলাদেশি নাগরিকরা ঘটনাস্থলে গিয়ে আহত মোহাম্মদ সালামকে উদ্ধার করে চিকিৎসার জন্য নাইক্ষ্যংছড়ি সদর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। বান্দরবনের নাইক্ষ্যংছড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মাসরুরুল হক এই তথ্য নিশ্চিত করেছেন। প্রসঙ্গত, গত ছাব্বিশে মার্চ সন্ধ্যায় মিয়ানমারের অভ্যন্তরে মাইন বিস্ফোরণে বান্দরবনে নাইক্ষ্যংছড়ি বাসিন্দা মোহাম্মদ বাবু নামে এক বাংলাদেশি আহত হয়েছিল। চাঁদা নিয়ে দ্বন্দ্ব, জেলেকে পিটিয়ে হত্যা। বরিশালে হিজলা উপজেলা মেঘনা নদীতে পণ্যবাহী নৌযানে চাঁদা নিয়ে দ্বন্দ্বে এক জেলেকে পিটিয়ে হত্যা করা হয়েছে। শনিবার উনত্রিশ মার্চ রাতে হিজলা উপজেলার ধুলখোলা ইউনিয়ন পালপাড়া পিএন মাধ্যমিক বিদ্যালয়ের পিছনে ঘটনা ঘটে বলে ওসি আবুল কালাম আজাদ নিশ্চিত করেছেন। নিহত শরীফ তালুকদার চব্বিশ ধুলখোলা ইউনিয়নের হানিফ তরফদারের ছেলে। ওসি বাবুল আবুল কালাম আজাদ জানান, জেলা জেলে শরীফ কয়েকজনকে নিয়ে নদী থেকে মাছ শিকার করে বিক্রির পর ভাগবাটোয়ারা করছিল। মেঘনা নদীতে চলাকালীন কার্গো এবং বালহেড সহ বিভিন্ন নৌযান থেকে চাঁদা নিয়েছে ভেবে আট থেকে দশজন শরীফকে ধরে নিয়ে যায়। পরে তাকে মারধর করে তাকে উদ্ধার করে প্রথমে মেহেন্দিগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে পরে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেছে। ওসি আরও বলেন, তাকে মারধরকারীদের চিহ্নিত করা হয়েছে, তাদের গ্রেপ্তার করা হবে। কী কারণে একটি নিরীহ মানুষকে এ ধরনের মিথ্যা অপবাদ দিয়ে তারপর পিটিয়ে হত্যা করা হয়েছে, বিষয়টি খুবই দুর্ভাগ্যজনক যে একজন দেশি মানুষকে, একজন জেলে মানুষ যিনি মাছ শিকার করে তার আয় রোজগার করেন এবং এই বিষয়টিকে তারা কিভাবে চাঁদার টাকা বলে এ ধরনের মব জাস্টিস সৃষ্টি করে তারপর পিটিয়ে হত্যা করেছে। এ ধরনের মব জাস্টিস সৃষ্টিকারীদেরকে চিহ্নিত করা হচ্ছে, তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে তারপর তাদেরকে শাস্তি নিশ্চিত করা হবে। মব জাস্টিস সৃষ্টি করা ব্যক্তিরা কখনোই দেশের জন্য কল্যাণকর হতে পারে না, তারা দেশটাকে অস্থিতিশীল করার জন্য নানা ষড়যন্ত্র করছে বলেও জানান তিনি। এ সময় তিনি বলেছেন, এদেরকে অতি দ্রুত সময়ের মধ্যে আমরা আইনের আওতায় নিয়ে আসব এবং এদের শাস্তি কার্যকর করা হবে।